মা আমার সাধনা মিটিল, আশা না পুরিল, সকলি ফুরায়ে যায় মা। আমার সাধনা মিটিল, আশা না পুরিল, সকলি ফুরায়ে যায় মা।
আপনারা এই মুহূর্তে দেখছেন খাস খবর বাংলা ওয়ান। আমি এই মুহূর্তে রয়েছি পুরুলিয়া জেলার আদ্রা রেল শহর। আদ্রা রেল শহর প্রত্যেকবারে কিছু না কিছু চমক দিয়ে থাকে। সব থেকে বড় বিষয়, আমার পিছন দিকে যে ব্যাকগ্রাউন্ড দেখছেন সে DNC club, যে ক্লাবের পরিচালনা বাঙালি, বিহারি, মুসলিম, গুজরাটি সবাই মিলেমিশে কিন্তু সদস্য রয়েছে।
জনমের ডাকি গো মা তোরে, জনমের শোধ ডাকি গো মা তোরে, কোলে তুলে নিতে আয় মা,
আপনারা হয়তো এক কালারের গেঞ্জির মধ্যে আপনি খুঁজে পাচ্ছেন না যে কে বাঙালি কে বিহারি। এটাই কিন্তু আদ্রার এই ক্লাবের পরিচয়।
সকলি ফুরায়ে যায় মা। আমার সাধনা মিটিল, আশা না পুরিল, সকলি ফুরায়ে যায় মা। পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালোবাসিতে জানে না। পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালোবাসিতে জানে না। যেথা আছে শুধু ভালোবাসাবাসি, যেথা আছে শুধু ভালোবাসাবাসি, সেথা যেতে প্রাণ চাই মা। সকলি ফুরায়ে যায় মা। আমার সাধনা মিটিল, আশা না পুরিল, সকলি ফুরায়ে যায় মা। আমার সাধনা মিটিল, আশা না পুরিল, সকলি ফুরায়ে যায় মা। একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি। আমি অনাহত একজন, আমি অনাহত একজন, অনাহত একজন। অনেক দোষেতে দোষী, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি।
এসছেন এই বিষয়ে?
আমাদের এই পুজোটা এই বছর 41 বছর কমপ্লিট করলো।
41 বছর।
41 বছর।
মিটিল,
আর খুবই ছোট পুজো ছিল, খুবই ছোট একটা ক্লাব। আস্তে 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 আমরা সবাই মিলেমিশে এটাকে বড় করে তুলেছি আজকে।
আজ দেখছিলাম যে আপনারা সবাই দেখলাম ইয়েলো গেঞ্জি পরে আছেন,
হ্যাঁ, অ্যাকচুয়ালি দেখুন, রেল শহর তো বিভিন্ন জাতির লোক এখানে থাকে। মুসলিম আছে, তেলুগু আছে, বিহারি আছে, বেঙ্গলি আছে, সাউথ ইন্ডিয়ান, সব অনেক বিভিন্ন রকমের আছে। আমরা সবাই মিলেমিশে এই পুজোটা করি, সবাই একসাথে আছি, কোনো অসুবিধা নেই, কোনো ঝামেলা নেই, কোনো টেনশন নেই।
সবাই একসাথে আছেন, কোনো অসুবিধা কিছু নাই। 41 বছর পার করেছেন।
41 বছর পার করে দিচ্ছি।
আজকে দেখছিলাম যে গায়ক ওনার শ্রদ্ধাঞ্জলি করেছেন, ওই বিষয়ে কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি দেখুন, আমাদের যে ক্লাবের যে ফ্যামিলিটা, আমাদের ক্লাবের সদস্যরা, আমরা সবাই জুবিনদার খুব বড় ফ্যান। মানে এমনও মেম্বার আছে যারা জুবিনদার বাড়িতে গিয়ে উঠা বসা করেছে, এরকমও আছে। আর জুবিনদার হঠাৎ করে চলে যাওয়াটা আমরা কেউ মানে সেরকম ভাবে নিতে পারিনি, এবং ওনার জন্য যে জাস্টিসটা পাওয়া সেটা মানে মোটামুটি এক মাস পেরিয়ে গেছে, ওটা এখনো হয়নি। তার জন্যই আমরা এই জুবিনদার ফটোটা এখানে লাগিয়ে ওনাকে শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছি।
কালী পূজাকে কেন্দ্র করে কি কি ওখানে প্রোগ্রাম রেখেছেন?
আমাদের দেখতে পাচ্ছেন আজকে আমাদের পিছনে এখানে ছৌ নাচটা হচ্ছে, আর বাকি আমাদের এই পাড়ার লোকদের নিয়ে আমরা ছোটখাটো অনুষ্ঠান যেমন এই মিউজিক্যাল চেয়ার এইগুলো হতে থাকে, আর ড্রয়িং কম্পিটিশন এগুলো।
আপনাদের ক্লাব কি নামে পরিচিত?
ডেমোক্রেটিক ন্যাশনাল ক্লাব, শর্টে DNC, DNC বলে সবাই চেনে।
DNC বলে সবাই চিনে। এটা আদ্রা কোথায়? এটা
এটা একদম সেক্রেড হার্ট স্কুলের একদম বিপরীতে, একদম সেক্রেড হার্ট স্কুলের গেট আর আমাদের DNC club মুখোমুখি, একদম পাশাপাশি।
ও মানে এই পাশাপাশি একদম। কদিন চলবে আর প্রোগ্রাম আপনাদের?
আমাদের কালকে দিনটা আর চলবে, পরশু দিন আমাদের বিসর্জন হবে।
কাল কিছু প্রোগ্রাম রেখেছেন?
কালকে না সেরকম কিছু না, অ্যাকচুয়ালি সব ছেলেরা খুবই টায়ার্ড হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন এই এত বড় প্যান্ডেল, আবার এই এতগুলো এই ছৌ নাচটা নিয়ে। তো কালকে সেরকম না, সবাই কালকে রেস্ট নেবে। আজকে খিচুড়ি টিচুড়ি হয়ে গেছে, চারদিকে পুরো পাড়াতে প্রত্যেকটা বাড়িতে যেয়ে যে খিচুড়ি ভোগ দিয়ে আসা হয়েছে। তো কালকে সব ছেলেদের জন্য রেস্ট করা আছে।
এখন অব্দি পুরুলিয়াবাসী যারা আসেননি বা দেখেননি তাদের জন্য কি বার্তা দেবেন?
এটাই বার্তা দিব যে কোনো ক্লাবকে বা কোনো সংগঠনকে ছোট মনে করবেন না। আমরা মানে একটা টাইমে কেউ আমাদেরকে চিনতো না, মানে এখন যেমন আপনি বাজারে দেখতে পাচ্ছেন যে কুঁদরি যেটা 10 টাকা 15 টাকার 20 টাকার বেশি কেজি যায়নি, আজ 80 টাকা 60 টাকা কেজি হয়ে গেছে।
একদম একদম
সেটা আমরা একটা ছোট ক্লাব আজ অনেক বড় হয়ে গেছি, মানে আমরাও বড় বড় ক্লাবকে টেক্কা দিতে পারি, মানে মনে ইচ্ছাটা হওয়া চাই বাস।
ঠিক। আপনার পরিচয়?
আমি সঞ্জীব কুমার সামন্ত, আমি অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হিসাবে আছি।
আপনি কি দায়িত্বে আছেন? ধন্যবাদ। শুনলেন সমস্ত, সব থেকে বড় বিষয় সবাইকে নিয়ে কিন্তু এই ক্লাব। যারা এখনো অব্দি আসেননি, দেখেননি, কাল অব্দি সময় আছে, চলে আসুন, দেখে যান। না দেখলে হয়তো মিস করবেন। আমরা খবরের মাধ্যমে আপনাদেরকে তুলে ধরলাম, কিন্তু নিজের চোখে দেখা আর মোবাইল দেখার মধ্যে অবশ্যই পার্থক্য রয়েছে। সব ভালো থাকুন, সুস্থ থাকুন।
हम लोग यहाँ पे कोशिश करते हैं कि हर साल अलग अलग तरीका का थीम बनाएं और हम लोग कोशिश करते हैं कि हम लोगों का जितना भी यहाँ पे आसपास में जितने भी पूजा होते हैं उन लोगों से हम लोग कंपटीशन करें। एज अ कंपटीशन हम लोग अपने आप को बेहतर डेवलप करना चाहते हैं और पूजा डेवलप कर भी रहे हैं। जैसे जैसे डेवलप हो रहा है वैसे वैसे मेंबर्स भी बढ़ रहे हैं और पूजा बहुत अच्छा जा रहा है। करीब ये 41 इयर्स इस साल हम लोगों का लेकर के 41 इयर्स पूजा का हो चुका है और अभी हम लोग पूजा को डेवलप कर रहे हैं। 5 साल हो चुका है ये जो हम लोग पूजा को बहुत अच्छे तरीके से कर रहे हैं। नेक्स्ट ईयर और भी कुछ अलग अलग प्लान है दिमाग में, तो हम लोग जितने भी मेंबर्स हैं, हम लोग अपने एंड से बहुत कोशिश कर रहे हैं और हमारे आद्रा रेलवासियों, शहरवासियों को अनुरोध करते हैं कि आइए, हम लोग छोटा सा पूजा आज एक बड़ा मोड़ ले चुका है, तो आप लोग आइए, हम लोगों को सपोर्ट कीजिए ताकि हम लोग इस पूजा को और भी आगे डेवलप कर चुके और इतना अच्छा करें कि सभी लोग खुश हो उस पूजा से।
দেখলাম আপনাদের কমিটি সবাই একই রকমের।
सर, এটাতে আমাদের বলার আছে, हम लोग क्या है ना सर कि हम लोग चाहते हैं एक जैसा दिखने को, क्योंकि हम लोग सब भाई हैं। हर तरह का हम लोगों के साथ में कास्ट जुड़ा हुआ है, बंगाली, बिहारी, मुस्लिम जो भी है, सब मिलके हम लोग ये पूजा को सफल बना रहे हैं।
सब मिलके।
तो हम लोग चाहते हैं कि हम लोग सब भाई दिखाना चाहते हैं सबको कि हम लोग सब एक जैसा दिख सकते हैं अगर हम लोग चाहे तो। इसलिए हम लोगों का ये मोटिव है सामने वाले को बताने के लिए कि हम लोग सब एक है, इसलिए हम लोग सब येलो टी शर्ट पहने हैं। <coughs> और हमारा DNC club का जो क्लब है का अंदर का कलर है वो भी येलो है, इसके लिए हमने येलो टी शर्ट पहने हुए हैं।
आपका नाम?
मेरा नाम सर आशीष लोध।
आप कौन है कमेटी का?
<coughs> मैं पूजा सेक्रेटरी हूँ सर।
সমীর হোটেল ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনারের জন্য চলে আসুন সমীর হিন্দু হোটেলে। রঘুনাথপুর বাসস্ট্যান্ড সংলগ্ন স্থানে আমাদের এই হোটেল। আমাদের এই হোটেলে রয়েছে হোম ডেলিভারির ব্যবস্থা। স্বাদে ও গুণে অতুলনীয় খাদ্য সামগ্রীতে পরিপূর্ণ সমীর হোটেল থেকে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ভেজ ও নন ভেজ ফুড আইটেম। আর দেরি নয়, আজই আসুন। বিভিন্ন আইটেমের মধ্যে আপনারা পাবেন chicken chowmein, egg chowmein, veg chowmein, পাবেন egg roll, chicken roll, veg roll. রয়েছে ছোলা বাটোরা, Manchurian, chicken, mutton, fish, egg, mushroom, পনিরের রকমারি খাদ্য সামগ্রী। এছাড়াও পাবেন বিরিয়ানি, পোলাও, ফ্রাইড রাইস সহ আরও অনেক কিছু। তাই বিভিন্ন ধরনের সুস্বাদু খাদ্যের আস্বাদ গ্রহণ করতে আর দেরি নয়, চলে আসুন সমীর হোটেলে। উল্লেখ্য, এখানে হোম ডেলিভারির সুবিধা আছে। আর এই হোম ডেলিভারির পরিষেবাটি শুধুমাত্র রঘুনাথপুর পৌর এলাকার 13টি ওয়ার্ডের জন্য। আমাদের ঠিকানা সমীর হোটেল, রঘুনাথপুর, নতুন বাসস্ট্যান্ডের সামনে। হোম ডেলিভারির মাধ্যমে খাবারের অর্ডার দিতে ফোন করুন আমাদের নম্বরে। আমাদের যোগাযোগের নম্বর 9883051987। এছাড়াও 8159022724।